মিথ্যে এই দুনিয়া, আর মিথ্যে এই দুনিয়ার মায়া, ভালোবাসা সব কিছু মিথ্যে। আমার ফ্রেন্ড ফলোয়ারদের কাছে আমার দুলাভাই, সম্পর্কে দুলাভাই হয়, গতকালও এই সময় তিনি পৃথিবীতে ছিলেন। ডায়াবেটিস ছিল ওনার, তাই হঠাৎ করে গভীর রাতে ডায়াবেটিস আর কি একবারে নিচে নেমে গেছে। ডায়াবেটিস নিয়ে হসপিটালে নিয়ে যেতে যেতে উনি ইন্তেকাল করেছেন। সাভারের অনেক গভীরে ওনার বাসা, যেখানে মানে হসপিটাল হাতের কাছে নেই, হয়তো দূরে একটু আছে, নিতে নিতেই আল্লাহ তাআলার কাছে তিনি চলে গেছেন। তো আমার যত বন্ধুরা রয়েছেন সমস্ত বন্ধুদের কাছে আমার দুলাভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেন তাকে আল্লাহ বেহেশতে নসিব করে। আর দেখেন এই পৃথিবীটার মধ্যে আমরা মিথ্যে মায়া, মিথ্যে মোহ, মিথ্যে অহংকার, মিথ্যে সব কিছু নিয়ে যুদ্ধ করে যাই এই পৃথিবীতে। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, আমরা এই বৃষ্টির সময় কি করি? যারা আমরা পৃথিবীতে বেঁচে আছি ভালো জামা কাপড় পরি, তারপর যেখানে আমাদের গায়ে বৃষ্টি স্পর্শ না করতে পারে আমরা নিজেদের বাসায় থাকি বা কোথাও রাস্তাঘাটে থাকলে ছোটাছুটি করে ঘরে চলে আসি, নিরাপদ জায়গায় থাকার চেষ্টা করি। আর যে মানুষগুলো মৃত্যুবরণ করেছে, যারা কবরবাসী আছে, এই যে তাদের কবরে পানি, বৃষ্টি, কাদা মাটির মধ্যে পড়ে আছে। যে মানুষটা কালকে, গতকাল এই পৃথিবীর আলো দেখেছে, পৃথিবীতে ছিল, রাতে খাবার খেয়েছে, সে আজ মাটির নিচে। আজ তার দুপুরে জোহরের নামাজের পর তাকে গোসল টোসল করে জানাজা দেওয়া হয়েছে। নামাজের পর তাকে আল্লাহর কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা ভেবে দেখেন, যে মানুষটা রাতের খাবার খেতে পেরেছে বা খেয়েছে, তে সকালের আলো দেখতে পারে নাই। কীরকম না? ভাবলেই মানে বুকের ভিতরটা কেঁপে ওঠে যে যে মানুষটা রাতের খাবার খেয়ে ঘুমাতে গেছে, সেই মানুষটা সকালের আলো দেখতে পারে নাই। তাহলে আমরা কি মিথ্যে পৃথিবীতে আছি না, মিথ্যে দুনিয়াতে আছি না? যা আমাদের বাড়ি ঘর, বিল্ডিং, আমাদের টাকা পয়সা সব কিছুই মিথ্যে। মানুষ যখন এই পৃথিবীতে আসে একা আসে, কান্না করতে করতে পৃথিবীতে জন্ম নেয়, আর কাঁদতে কাঁদতে এই পৃথিবীতে মৃত্যুবরণ করে চলে যায়। এই যে তার ফ্যামিলিতে আছে তার সন্তান, তার স্ত্রী, তাদের আত্মীয় স্বজন, ভাই বোন, কলাকৌশলী, কেউ তো তার সঙ্গে যেতে পারে না, তাই না? সেটাই চরম সত্যি কথা। আপনি যেদিন পৃথিবীতে এসেছিলেন ঠিক যেমন একা এসেছেন, শূন্য হাতে এসেছেন, যাওয়ার সময় ঠিক শূন্য হাতেই সবাই যাবেন। আপনি যাবেন, আমি যাব, আমাদের বাবা মা, ভাই বোন, আমরা যারাই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি তাদের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে একদিন, সব কিছু রেখে চলে যেতে হবে।
এই এত কিছুর পরেও হিংসা, নিন্দা, মানুষের প্রতি মানুষের ক্ষোভ, যন্ত্রণা, সে কিছুকে সব কিছুকে ভুলে গিয়ে সমস্ত মানুষকে আপন মনে করা, আপন বাবা বা মানুষকে ঘিরে একটু মহব্বত করা, ভালো ব্যবহার করা, পৃথিবীর সব কিছুকে ভালো চোখে দেখাই প্রত্যেকটা মানুষের উচিত, মানুষের দরকার। কি মিথ্যে পৃথিবী, মিথ্যেই পৃথিবীর মায়া, ছোট্ট এই জীবন। যখন আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করেন, ফ্যামিলির সমস্ত মানুষ অনেক আনন্দিত হয়, অনেক আনন্দ করে যে আপনি এই পৃথিবীতে এসেছেন। যেদিন চলে যান, যত আপনজন প্রিয়জন আছে সবাইকে কাঁদিয়ে চলে যায় মানুষ। মানুষের মায়া মানুষের জন্য কষ্ট হয়। যে মানুষটা একটা সংসারে থাকে, যত সম্পর্কগুলো তাকে জড়িয়ে রাখে, প্রত্যেকটা সম্পর্কই একটা মানুষের প্রতি মায়া মহব্বত জন্ম হয়, মায়া মহব্বত সৃষ্টি হয়। যখন সেই মানুষটা চোখ বন্ধ করে তার পরাণ পাখিটা আল্লাহ তাআলার কাছে চলে যায়, তখন যেই মানুষগুলো তার সঙ্গে জড়িয়ে আছে, রক্তের সম্পর্ক, প্রিয়জন, আপনজন, প্রত্যেকটা মানুষের বুক ভেঙে যায়। কেউ মেনে নিতে পারে না যে তাকে ছাড়া থাকতে হবে বা সেই পৃথিবী ছেড়ে চলে যাবে। শত কিছুর পরেও মানুষের মেনে নিতে হয়, কারণ সেটার উপরে আমাদের কারো হাত নেই, কিচ্ছু নেই, শুধুমাত্র উপরওয়ালার ইচ্ছায় সব কিছু হয়। আমরা যেদিন মায়ের গর্ভে ধারণ করেছিলাম, মায়ের গর্ভে এসেছিলাম, সেদিনও উপরওয়ালার ইচ্ছায় এসেছি। আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি উপরওয়ালার ইচ্ছে। যতদিন আমরা এই পৃথিবীতে স্টে করব, মানে এই পৃথিবীতে বেঁচে থাকবো, ততদিনও আল্লাহ তাআলার ইচ্ছে। আর যেদিন আমাদের চলে যেতে হবে সেদিনও আমার আল্লাহ তাআলার, মহান আল্লাহ তাআলার ইচ্ছে। আমরা আল্লাহ আমাদেরকে জন্মগ্রহণ করার পরে আমাদের রশিটা আল্লাহ ছেড়ে দেন, যাও তোমাকে ছেড়ে দিয়েছি, এই পৃথিবীতে চলো, ঘোরো ফিরো, যা তোমার করতে ইচ্ছে করো সব করো, কিন্তু ভালো কাজেই তোমার সঙ্গে যাবে, ভালো কাজটাই তোমার সঙ্গে যাবে, আর পৃথিবীর কিচ্ছু যাবে না। এই কথাগুলো যে মানুষগুলো ভাবে, সেই মানুষগুলো আসলে কখনো কোনো মানুষের খারাপ চায় না, পৃথিবীতে কোনো কিছু খারাপ করতে পারে না। এই দেখেন একটা পাখি উড়ে যাচ্ছে, সেই পাখিটাও যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, সন্ধ্যা হলে আকাশে আঁধার নেমে আসলে তার যেখানে তার লতাপাতার ঘরটা রয়েছে সেখানে সে ফিরে যায়, তার শিকড়ের টানে তার বাসায় সে ফিরে যায়। আর যে মানুষটা এই যে আজ আমার দুলাভাইটা মৃত্যুবরণ করেছে, তার জন্য প্রত্যেকটা মানুষের খারাপ লাগছে, প্রত্যেকটা মানুষ কষ্ট পাচ্ছে, কান্না করছে, বেদনা বুক ভেঙে যাচ্ছে। কিন্তু দেখেন চরম সত্যি কথা যেটা, একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এখন মানুষ এতটা কষ্ট পাচ্ছে যাদের আপনজন এই পৃথিবী ছেড়ে চলে গেছে, মনে হচ্ছে যে তাকে ছাড়া মানে বুকের কণারে আর কোনো কিছুই নেই, সব ভেঙে চলে গেছে। কিন্তু সেই মানুষগুলোই সময়ের ব্যবধানে, দিনের ব্যবধানে কি করবে, প্রত্যেকেই প্রত্যেকের কাজে ব্যস্ত হয়ে যাবে। আর এই বুকের কণারে বুকের কণারে যে কষ্টটা হচ্ছে সেটা আস্তে আস্তে কমতে শুরু করবে।
এক পর্যায়ে আপনি যে এই মাটির নিচে গিয়েছেন, এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, আপনাকে ভুলে যাবে সবাই আস্তে আস্তে। সবাই সবার মতো করে স্বাভাবিক হয়ে যাবে, মনে কষ্ট আস্তে ধীরে কমতে শুরু করবে, আপনাকে সবাই ভুলতে শুরু করবে। কিন্তু আপনি যে পৃথিবী ছেড়ে চলে যাবেন, হাজার হাজার কোটি কোটি বছর আমার আল্লাহ তাআলার কাছে থাকতে হবে। আমরা আসলে মুখে বলি ভালো কাজ করব, কিন্তু আসলে কি আমরা ভালো কাজ ভালোভাবে করতে পারি? আল্লাহর সমস্ত আদেশ পালন করতে পারি? পারি না। কিন্তু এই যে চরম সত্যি কথাগুলো, সেগুলো কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ জানি যে আমরা একদিন মৃত্যুবরণ করব, আমরা আল্লাহ তাআলার কাছে চলে যাব। আমরা খারাপ কাজ করলে আমরা কষ্টে থাকব, ভালো কাজ করলে আমরা ফুলের বাগান পাবো, আর খারাপ কাজ করলে আমরা আগুনের কুণ্ড পাবো। সেই কথাগুলো আমরা প্রত্যেকটা মানুষ আমরা জানি, কিন্তু তারপরেও কি আমরা এই ফুলের বাগানের চিন্তাটা করি? ভালো কাজটা কি আমরা করি? হাতে গোনা খুব কম, খুব কম কাজ করি। এই যে চরম সত্যি কথাগুলো, সেগুলো আমরা জেনেও আমরা মানে কোথায় হারিয়ে আছি, কোথায় আমরা হারিয়ে থাকছি, ভুলে থাকছি। এই যে আখেরাত, পৃথিবীর অন্য একটা পার্ট একটা মানুষের হচ্ছে, সেটা হচ্ছে আখেরাত। আখেরাতকে মানুষই কোরআন কিতাবে সেখানে পড়ছে, আল্লাহর হাদিসে মানুষ বুঝতে পারছে, আল্লাহর হাদিসে মানুষ ফলো করছে, কিন্তু তারপরেও কিন্তু মানুষ আখেরাতের গড় দেখছে। কিভাবে দেখছে? এই যে আজ আমার দুলাভাইটা মৃত্যুবরণ করেছে, তার জন্য একটা আখেরাতের গড় যত্ন করে তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে কবর। এই যে কবরে দুলাভাইকে রেখে দেওয়া হয়েছে, সেখান থেকে আর কোনো দিন সে এই পৃথিবীতে ফিরে আসবে না, একটি মুহূর্তের জন্যও না, একটি সেকেন্ডের জন্যও না, সে আর এই পৃথিবীতে ফিরে আসবে না। যেখানে আমার বাবা গিয়েছে, আমার মা গিয়েছে, আমার দাদা দাদি গিয়েছে, আপনার দাদা দাদি গিয়েছে, আপনি পূর্বপুরুষ, আপনার বংশধর সবাই এই মাটির নিচে চাপা পড়ে আছে। আর সেখানেই রয়েছে আখেরাতের গড়, যেটা আমরা সবাই জানি, দেখেছি, শুনি, আমরা চিনতে পারি, কিন্তু তারপরেও আমরা আখেরাতের গড়ের পরিণামের কথা ভাবতে পারি না। আজ এই ভিডিওর মাধ্যমে একটি কথাই বলতে চাই, আমি, আপনি, আমরা এই পৃথিবীর যত মানুষ রয়েছি, সমস্ত মানুষদেরকে যেন আল্লাহ রহমত করে, আর আখেরাতের গড়ের কথা যেন প্রত্যেকটা মানুষের নলেজে থাকে, আর আমরা যেন আখেরাতের গড়ে ভালো থাকতে পারি, সেই চিন্তা ভাবনাগুলো যেন আল্লাহ তাআলা আমাদের মনের মধ্যে দিয়ে দেয়। এই দেখেন পাখিটা কি করে উড়ে যাচ্ছে শিকড়ের টানে, যেখানে তার ছোট্ট একটা বাসা রয়েছে সেখানে সে উড়ে যাচ্ছে।
আর যে মানুষটা যেদিন মৃত্যুবরণ করবে সেদিন তার পৃথিবীর সমস্ত মায়া কাটিয়ে চলে যাবে। পৃথিবীতে আর কোনো মায়া কারোর জন্য থাকবে না। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। যারা আমাকে দেখছেন দেশে এবং দেশের বাইরে প্রবাসী থেকে, আমার সমস্ত বন্ধুদেরকে, বড়দেরকে জানাচ্ছি আমার সালাম, ছোটদেরকে জানাচ্ছি এক বুক ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন যেন সে জান্নাতবাসী হয়, আল্লাহ যেন তাকে কবরের জীবনে ভালো রাখে। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা।